নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কয়েকটি বিষয় তুলে ধরব, আলোচনা করব, যার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টি রয়েছে আজকে সেটি হলো আগামী 3 মাস, October, নভেম্বর, ডিসেম্বর। দেখুন, দেখতে দেখতে 2025-এর শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে, আমরা প্রায় 2025-কে অতিক্রম করে ফেললাম, দেখতে দেখতে অতিক্রম করে ফেলছি। এই মর্মে দাঁড়িয়ে বা এই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে আমরা এই ডিসিশনটা নিই যে সফলতা কি সত্যিই পাবো, যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রয়েছেন, যাদের মনের মধ্যে এত শত প্রশ্ন, আমি বৃশ্চিক রাশিদের নিয়ে একটু অবজারভেশন করছিলাম যে লাস্ট উইকে যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে আমি কথা বলেছি, তাদের সাথে যখন আলোচনা করলাম বা তাদের জীবনশৈলী নিয়ে যখন বোঝার চেষ্টা করলাম, আমি অনেকগুলো বিষয় জানেন তো উপলব্ধি করলাম যে বর্তমান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি কি ধরনের সমস্যা আছে, বর্তমান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোন পথে গেলে তারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। এবং সেখানে আমি একটা উত্তর পেয়েছি। বৃশ্চিকে যারা চাকরি করেন তাদের চাকরি ক্ষেত্রে অ্যাকচুয়ালি কারেন্ট প্রবলেম তিনটে। মাঝে প্রচন্ড পরিমাণে ভয় হয়েছিল এবং কোথাও যেন লে অফ রিলেটেড একটা চিন্তা ভাবনার মধ্যে পড়েছিলেন যে সত্যি কি লে অফ হয়ে যাবে। বিভিন্ন রকম অর্গানাইজেশনে আপনারা জানেন যে লে অফ শুরু হয়েছে, প্রবলেম শুরু হয়েছে, যে কারণে আপনারা প্রত্যেকে একটা স্ট্রেসের মধ্যে আছেন, একটা চাপের মধ্যে আছেন। আমি প্রথমে বলি, বৃশ্চিক এতটা চাপ নেবেন না, বৃশ্চিক এতটা টেনশন করবেন না। চাকরি যদি কোনোভাবে নেগেটিভ দিকেও যায়, পুনরায় চাকরি প্রাপ্তির স্ট্রং ভাইবস আপনার জন্মছকে কিন্তু রয়েছে। তাই যারা বর্তমানে চাকরি করেন আবার দেখবেন একটা অপশন পাবেন, বা যারা বর্তমানে একদম কিনারায় দাঁড়িয়ে আছেন, চাকরি চলে যাবে যাবে ভাব, এরকম একটা পরিস্থিতিতে যারা আছেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি যে আপনারা কিন্তু পজিটিভ জায়গা পুনরায় পেয়ে যাবেন, পুনরায় পজিটিভ একটা ডেভেলপমেন্টের জায়গা পেয়ে যাবেন। That's for very sure.
তার মানে কোনো না কোনোভাবে এটা আমি বলতেই পারি যে আপনাদের চাকরি রিলেটেড বিষয়ে সফলতা আছে ধৈর্য ধরার মাধ্যমে। নাম্বার 2, দেখুন আপনাদের কিছু কিছু ক্ষেত্রে কিছু মিসবিহেভ অলরেডি হয়ে গিয়েছে। এখন যেটা হয়ে গেছে সেটাকে তো আর চেঞ্জ করা যায় না, বা সেটা নিয়ে দুঃখ করারও কিছু নেই। শাস্ত্রে বলে গতস্য শোচনা নাস্তি, তো যেটা হয়ে গেছে সেটা নিয়ে আমরা শোকতাপ করব না বা ভাববো না, আমরা নতুনভাবে পরিকল্পনা করব। বৃশ্চিককে আমি অনুরোধ করব, যারা চাকরিতে এই মুহূর্তেও সেটেলড নন, এই মুহূর্তে চাকরি রিলেটেড নানা রকম ডিস্টারবেন্সে আছেন, ভালো ফল পাবেন। তবে সমস্যা হচ্ছে জুনিয়রদের নিয়ে, কারণ বৃশ্চিকের একটা জিনিস আমি দেখলাম, প্রথমত তাদের চাকরির স্টেবিলিটি, দীর্ঘসূত্রিতা হয় না, দীর্ঘমেয়াদী হয় না। একবার যখন চাকরি রিলেটেড বিষয়ে আপনি দেখছেন অসুবিধার জায়গা রয়েছে, সমস্যার জায়গা রয়েছে, বারবার আপনি প্রবলেম পাচ্ছেন, আপনার বারবার দেখবেন চাকরি চেঞ্জ হয়েছে। তো এই চাকরি চেঞ্জ হয়ে যায় যাদের বারবার, তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটির জায়গা পাওয়া যায়। যদিও নতুন এই 3 মাসের মধ্যেও আমরা একটা চাকরি চেঞ্জ আপনাদের দেখব, but that may be very grateful for you, because এবার যে পরিবর্তনটা হবে সেটা আপনাকে স্টেবল করবে। তবে যাদের প্রজেক্ট নেই, বর্তমানে প্রজেক্ট নেই, প্রজেক্টহীনভাবে রয়েছেন, নতুন প্রজেক্ট পাওয়ার চেষ্টা করছেন, সেখানে একটা বাধা দ্বিধা রয়েছে, আমি মনে করি প্রজেক্ট পাবেন। যাদের প্রজেক্ট নেই তাদের প্রজেক্ট প্রাপ্তির জায়গা দেখছি, যারা এখনো সেটেলড হননি তাদের সেটেলমেন্টের জায়গা আছে। খুব বেশি ফোকাস করুন, এবং যারা ক্যাম্পাসিং এ বসছেন আউট ক্যাম্পাসও কিন্তু ট্রাই করুন। যদি ভালো অপরচুনিটি চাই আউট ক্যাম্পাস ট্রাই করতে হবে। যদি দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকে যে আপনি বিদেশে যাবেন, বিভুঁইয়ে যাবেন, অন্যান্য দেশে যাবেন, তাদের ক্ষেত্রে আরো বেশি স্পেসিফিক ডিসিশন নিতে হবে। Because আমি মনে করি চাকরি রিলেটেড বিষয়ে আপনাকে যদি প্রসপ্যারিটি বা গ্রোথ প্রকৃত অর্থে পেতে হয় তাহলে খুব সঠিকভাবে পথ চলতে হবে। পথ চলাটা যত সঠিক হবে আপনার অগ্রগতিও ততটা সঠিক হবে। আপনার পথ চলাটা সঠিক নয়, কোনোভাবেই এই মুহূর্তে আপনার সঠিক পথ চলা হচ্ছে না। আমি মনে করি বহু বৃশ্চিক কিছু মোহের মধ্যে রয়েছেন, এমন কিছু অর্থনৈতিক ক্রাঞ্চে পড়ে যাওয়ার পর লাইফটা এমনভাবে পাল্টে গেছে যেটা আপনাকে খুব বেশি যন্ত্রণা দিচ্ছে, খুব বেশি কষ্ট দিচ্ছে। তো সেটা আপনাকে পরিকল্পনা করতে হবে যাতে সমাধানযোগ্য জায়গা তৈরি করা যায় বা সেক্ষেত্রে কোনো ধরনের সমাধান তৈরি করা যায়। আমার মনে হয় আমরা যদি সম্মিলিতভাবে একটা চেষ্টা প্রচেষ্টা করি না, তাহলে সাকসেস রেটও বাড়বে, আমরা নিজেদেরকে স্টেবলও করতে পারবো। অনেকটাই স্টেবল করার একটা যোগ রয়েছে, নিজেদেরকে অনেকটাই স্টেবল করতে পারবেন, নিজেদের অনেকটাই ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখুন, জানেন তো যে মঙ্গলের অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নভেম্বর ডিসেম্বরে যে মঙ্গলের অবস্থান আপনার জন্য ঋণাত্মক নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে ওভার এনার্জি আপনাকে সমস্যা দিতে পারে। মানে পরিকল্পনা করেছেন কিন্তু এনার্জি বেড়ে গেল, যেভাবে চলছিলেন তার থেকে বেশি এনার্জেটিক হয়ে গেলেন, এগুলো তো সমস্যার। এনার্জি থাকা ভালো, জানেন তো, খুব ভালো। এনার্জি থাকার মতো ভালো কিছু হতেই পারে না। আমার শক্তি থাকবে না, আমার সবলতা থাকবে না, তাই কখনো হয়? কিন্তু সমস্যা হচ্ছে অতি এনার্জি। আর আমি বারবার বলি কি বলুন তো, অতীতে ক্ষতি, যাই হোক না কেন, যেটাই হোক না কেন, সেটা যদি অতি হয় তাহলে সেই অতীতে আপনার ক্ষতি হবেই, সেই অতীতে আপনার ডিস্টারবেন্স আসবে, অতীতে আপনার সমস্যা ক্রিয়েট হবেই। তো সেই বিষয়ে আমাদেরকে যথেষ্ট পরিমাণে ওয়াকিবহল হয়ে চলতে হবে। বৃশ্চিকের নতুন করে ব্যবসা হঠাৎ করে এই মুহূর্তে শুরু করাটা উচিত না, অনুচিত। ব্যবসা শুরু করাটা প্রকৃত অর্থে এখন অনুচিত, কারণ এমনিতেও এখন ব্যবসা শুরু করলে 100%-এর মধ্যে 90% সম্ভাবনা আছে ফেলিওর হওয়ার। আবার যারা একটু হাই লাইনে আছেন, মানে একটু কন্টেন্ট ক্রিয়েশন, একটু ডিজিটাল মিডিয়া, অ্যাক্টিং লাইনে আছেন, নিজেদেরকে সেইভাবে সুপ্রতিষ্ঠিত করতে চান বা চাইছেন, সেখানে গিয়ে একটা প্রবলেমের জায়গা আসছে, তাদের কিন্তু সাডেন কিছু সাকসেসের সম্ভাবনা রয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সাডেন সাকসেস বাড়বে, হ্যাঁ, কিছু সাডেন সাকসেস ডেভেলপ করবে। আমি 100% শিওর তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে বা সাডেন সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটা তাদের ক্ষেত্রে অনেকটা বেশি। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোনোভাবেই অতিরিক্ত ব্যয় করা উচিত হবে না। এই সময়ে কোনো দুর্নীতির সাথে যুক্ত হওয়া উচিত হবে না, কোনো সময় উচিত নয়, এই সময় তো কোনোভাবেই নয়। এবার এই সময়ে দুর্নীতি বা নেগেটিভ বিষয়ে বৃশ্চিক যুক্ত হলে প্রবলেমের মধ্যে পড়ে যাবে। এই সময় দুর্নীতি বা অন্যান্য ধরনের বিষয়ে বৃশ্চিক যদি যুক্ত হন, অনেক বেশি সমস্যায় পড়ে যেতে পারেন। আমি কোনোভাবেই চাই না এই ধরনের ম্যাটারে আপনি যুক্ত হন, আমি সত্যিই চাই না। Because আমি বুঝি সেরকম ম্যাটারে যদি আপনি যুক্ত হন তাহলে আপনার স্ট্রাগল কিন্তু পিছু ছাড়বে না। সেরকম ম্যাটারে যদি আপনি যুক্ত হন তাহলে কিন্তু আপনি দিন শেষে প্রোগ্রেস করতে পারবেন না। তো এগুলো করা যাবে না। আবার অনেকে আছেন, দেখুন অনলাইন বিভিন্ন রকম তো এখন পদ্ধতি আছে, যেগুলো লিগাল পদ্ধতি অনুসরণ করুন। ভুল পদ্ধতিগুলোকে যদি অনুসরণ করেন, আমার মনে হয় তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা কম সমস্যার। ভুল পদ্ধতি অনুসরণ করলেই সমস্যার জায়গা তৈরি হয়ে যাবে, ভুল পদ্ধতি অনুসরণ করলেই জটিলতার জায়গাটা তৈরি হয়ে যাবে। সো চেষ্টা করুন পদ্ধতিটাকে ঠিক করা, একটা গুড ডিসিশন নেওয়ার, একটা গুড প্রসিডিওরকে ফলো করা, সেটা আপনার জন্য সর্বাধিক ভালো হতে পারে। আর কিছু কিছু ক্ষেত্রে যে ফ্রাস্ট্রেশনটা রয়েছে, যে জুনিয়ররা এগিয়ে যাচ্ছে বা অন্যান্য কেউ আপনার সমগোত্রীয় বা আপনার থেকে নিম্ন কোয়ালিটিতে সে এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় সতর্কতা রাখতে হবে। আমার মনে হয় এটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বা খুব প্রয়োজনীয়। সো চেষ্টা করুন ভালো থাকার, ভালো রাখার, নিজেকে সঠিক পথটাকে অনুসরণ করার। আর মাথায় রাখতে হবে এই সময় নতুন সেট আপ করা এবং হিউজ ইনভেস্টমেন্ট করা আপনার জন্য বিপদের লক্ষণ। রিলেশনশিপের ক্ষেত্রে যেমন চলছে চলুক, হ্যাঁ কিছু সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে, বিশেষ করে যারা এক্সট্রা সম্পর্কে আছেন। দেখুন, আমি কখনোই এই জাজমেন্টটা করি না বা এই জাজমেন্ট করব না যে আপনি আজকে যদি এক্সট্রা সম্পর্কে যুক্ত হন সেটা আপনার জন্য ভালো না খারাপ, বা আপনার এটা অন্যায় হচ্ছে। I can't say that, আমি সেটা বলতে পারি না, because আমি এটা বুঝি বা আমি এটা মনে করি প্রত্যেক মানুষ যদি কোনো এই ধরনের সম্পর্কে যায় তার ব্যথাটা কোন জায়গায় থাকে, যে কারণে আমার মনে হয় যে আপনারা এই ধরনের একটা ব্যথার মধ্যে পড়ে যাচ্ছেন। সো আমি পার্সোনালি মনে করি যে এটা একটু ঠিকঠাক করুন, এটা একটু ম্যানেজ করুন, ম্যানেজ করে পথ চলুন। আর বৃশ্চিক রাশির নেক্সট 3 মাসের মধ্যে আমি বলে দিলাম যে কোনগুলো করবেন, কোনগুলো করবেন না, কোন বিষয়ে যাবেন, কোন বিষয়গুলোকে সিলেক্ট করবেন, অ্যান্ড রিলেশনশিপের ক্ষেত্রে কি ধরনের ডিসিশন নেওয়া উচিত সেটা অলরেডি আপনাকে বলেছি। ইনভেস্টমেন্টের ব্যাপারে আপনাদের আমি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। তবে ম্যারেজ লাইফে প্রবেশের ক্ষেত্রে অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না। এই সময় প্রচুর সুযোগ আসবে, হয়তো সিলেকশন করাই আপনার জন্য কষ্ট হয়ে যেতে পারে। সো এটাকে ঠিকঠাক করার চেষ্টা করুন। ভালো থাকুন। জয় শ্রী গণেশ।